গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে হামাসের মিলিটারি শাখা আল-কাসসাম ব্রিগেডস তেলআবিবে রকেট হামলা চালিয়েছে। এই হামলায় মো 90 মডেলের রকেট ব্যবহার করা হয়েছে, যা গাজা থেকে ছোড়া হয়েছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তিনটি রকেট তেলআবিবের আকাশ সীমা পর্যন্ত পৌঁছেছিল, কিন্তু একটি রকেটকে প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ধ্বংস করা হয়েছে। বাকি দুটি রকেট কোনো ক্ষতি করতে পারেনি।
عملية عسكرية نوعية.
শহরে আতঙ্ক ও নিরাপত্তা ব্যবস্থা। তেলআবিব এবং জেরুজালেমে সাইরেন বাজানোর পর নিরাপত্তা বাহিনী দ্রুত সতর্কতা গ্রহণ করে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, সাইরেন শোনার পর অনেক মানুষ নিরাপদ আশ্রয়ে চলে যায়। এই হামলায় অন্তত ১-৩ জন আহত হয়েছে। হামলার পর বিমান পরিবহন প্রভাবিত। আল জাজিরা জানিয়েছে, হামলার কারণে তেলআবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে অন্তত ৬টি ফ্লাইট জরুরি অবতরণের জন্য অন্য বিমানবন্দরে পাঠানো হয়। একদিন আগে গাজা থেকে ছোড়া একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেলআবিবের বিমানবন্দর লক্ষ্য করে আঘাত করেছিল। এই হামলাটি ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান সংঘর্ষের আরও একটি পর্যায় হিসেবে দেখাচ্ছে, যা আন্তর্জাতিক মহলে চরম উদ্বেগ সৃষ্টি করেছে। এর আগে যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় অসংখ্য বেসামরিক মানুষ নিহত হয়েছে, যার মধ্যে নারী ও শিশুদের ব্যাপক প্রাণহানি ঘটেছে এবং ইতিমধ্যে মানবতার অবস্থার মধ্যে থাকা ওই অঞ্চলকে আরও বাজে পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে।